নমস্কার, আমি dietitian Asmita Biswas. Welcome to Health Inside channel. তো আজকে যেটা নিয়ে কথা বলা সেটা হচ্ছে কিটো ডায়েট বা কিটোজেনিক ডায়েট। জিনিসটা খুবই ফেমাস ইয়াং জেনারেশনের মধ্যে বা আমাদের মানুষজনের মধ্যে, সোসাইটিতে সবাই মোটামুটি কিটো নিয়ে প্রচন্ড হাইপে আছে। তো জেনে নেওয়া যাক এই কিটো ডায়েট বা কিটোজেনিক ডায়েট আলটিমেটলি কারা করতে পারে বা কাদের জন্য সত্যি হেল্পফুল হতে পারে। তো ফার্স্টেই বলি, যারা ওবেস পার্সন আছে বা ওবেসিটিতে ভুগছে তাদের জন্য তো হেল্পফুল অবশ্যই। এছাড়াও যাদের পিসিওএস বা পিসিওডি রয়েছে তাদের ক্ষেত্রেও কিটো ডায়েট খুবই হেল্পফুল। এছাড়া যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে কগনিটিভ ডেভেলপমেন্ট যাদের ঠিকঠাকভাবে হয় না, যে বাচ্চাদের মানে অটিস্টিক বাচ্চাদের, তাদের ক্ষেত্রেও কিটো ডায়েট প্রচন্ড হেল্পফুল। এছাড়া এপিলেপসি যাদের আছে, আলজাইমার্স ডিজিজ যাদের আছে তাদের জন্যও হেল্পফুল। পার্কিনসন্সেও দেখা গেছে যে খুব বেটার রেজাল্ট দিচ্ছে এই কিটো ডায়েট। তো এই কিটো ডায়েট অবশ্যই আপনারা একজন ডায়েটিশিয়ানের আন্ডারে থেকেই করুন, কারণ কিটো ডায়েট যতটাই ভালো ঠিক ততটাই হার্মফুল হতে পারে যদি না সবকিছু ঠিক প্রপোর্শনে না থাকে বা ঠিক প্রপোর্শনে সবকিছু না খাওয়া হয়। কিটো ডায়েট কারা করতে পারবে না বা কাদের জন্য কিটো প্রচন্ড হার্মফুল হয়ে উঠতে পারে, তো সেইটা সবাই জানে না বা জানার চেষ্টাও করে না। তো ফার্স্টেই বলি, যাদের কোলেস্টেরল লেভেল খুবই হাই তাদের জন্য কিটো সত্যিই হার্মফুল হতে পারে। এছাড়া যাদের হার্ট রিলেটেড বড় রকমের ইস্যুস রয়েছে তাদের জন্য হার্মফুল হতে পারে। এছাড়া যাদের থাইরয়েড লেভেল প্রচন্ড বেশি রয়েছে বা একটা প্রলং পিরিয়ডের থাইরয়েডিজমের যাদের হিস্ট্রি রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু কিটো প্রচন্ড হার্মফুল হতে পারে। এছাড়া যারা কিটো ডায়েট করতে চাইছে স্টিল তারা একদমই এক্সারসাইজ করতে পছন্দ করে না, তাদের জন্য কিটো হার্মফুল হতে পারে বা কিটো ওয়াকই করতে না পারে। এছাড়া যে আমরা দেখি যে অনেক সময় যারা বেড রিডেন থাকেন বা বয়স্ক যারা আছেন তাদের হয়তো অ্যালজাইমার্স রয়েছে, পার্কিনসন্স রয়েছে, স্টিল তারা বয়স্ক বেড রিডেন রয়েছেন, ঠিকভাবে হাঁটাচলা করতে পারছেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু কিটোটা হার্মফুল হয়ে যেতে পারে। কারণ কিটো করা মানেই একটু এক্সারসাইজ রাখা বা একটু বেশি পরিমাণে এক্সারসাইজ আপনার ডেলি হ্যাবিটস এর মধ্যে রাখা, তো সেটা যদি না থাকে কিটো কিন্তু হার্মফুল হয়ে যেতে পারে। তো সেই জন্য অবশ্যই আপনার ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে তবেই কিটো স্টার্ট করবেন, যাতে আপনি বেটার রেজাল্ট পেতে পারেন, অথচ আপনার শরীরে যেন কোনো প্রবলেম না দেখা দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।